দুই মাস আমি সারাদিন সারারাত কাশতাম। কাশতে, কাশতে উঠে বসে থাকতাম। তো তখন প্রথম দিকে প্রথম এক সপ্তাহ আমি আমার মাথায় এরকম বহু রকম চিন্তা আসছিল আরকি।
হ্যাঁ
এক সপ্তাহ পরে গিয়ে আমার ইউজড টু হয়ে গেলাম। আমি দেখলাম যে ওকে ঠিক আছে, রাতে আমার দুই তিন ঘন্টার বেশি ঘুম হবে না।
হ্যাঁ,
ওই আট ঘন্টা ঘুমের যে এক্সপেকটেশনটা ছিল ওইটাই দেখলাম যে আমার ভিতরে অ্যাংজাইটি তৈরি করছে, যে আমার মনে হতো আহারে আমার তো আট ঘন্টা ঘুম হলো না, কালকে গিয়ে আমি সারাদিন অফিসে কাজ করতে পারবো না, টায়ার্ড থাকবো। এই, এই, এই কারণেই দেখা যেত আমি নিজের উপরে প্রেশার ক্রিয়েট করে ফেলছি, রাতের বেলা বেশি আপসেট হয়ে যেতাম, প্রবলেম হতো। সাত দিন যাওয়ার পরে যখন দেখলাম দুই তিন ঘন্টা ঘুমিয়ে তো আমার অভ্যাস হয়ে গেছে, এটাই মেনে নিতে হবে লাইফ।
এটি মেনে নিতে হবে।
আল্লাহ যেদিন আমাকে রিলিফ দেন দিবেন। দুই মাস পরে গিয়ে রিলিফ হলো। দুই মাস তো বিরাট টাইম। দুই মাস রাতে দুই তিন ঘন্টা ঘুমিয়ে দেখেন কি অবস্থা, একেবারে মাথা শেষ হয়ে যাবে, পুরো অ্যাবনর্মাল হয়ে যাবেন হয়তো।
খুবই প্যাথেটিক। হুম,
তো কিন্তু আলহামদুলিল্লাহ আমার প্রবলেম যখন মেনে নিলাম, মেনে নিলে দেখা যায় যে অটোমেটিক্যালি নিজে নিজেকে রিল্যাক্স করে ফেলা যায়। আর দিনের বিভিন্ন সময় আমি নিজেকে অল্টারনেটিভ টাইমে রেস্ট নেওয়ার ব্যবস্থা করা শুরু করলাম। ওই অল্টারনেটিভ সলিউশন খুঁজে বের করা বা অল্টারনেটিভ আইডিয়াগুলো মানুষের মাথায় তখনই আসা শুরু হয় যখন সে নিজের অবস্থাটা মেনে নেয়। তখনই দেখা যায় যে অ্যাকচুয়ালি হ্যাঁ, আমি অ্যাকসেপ্ট করে নিলেই অনেক সময় আমার এই কঠিন পরিস্থিতি থেকে কিভাবে আমি নিজেকে একটু হলেও শান্তি দিতে পারি, কিছুটা দিনের বিভিন্ন সময় কিভাবে আমি একটু রিল্যাক্স মোমেন্ট তৈরি করতে পারি নিজের জন্য, এরকম অনেক বুদ্ধি মাথায় আসা শুরু হয় তখন।
অ্যাকসেপ্ট করার বিষয়টা।